দেখো বন্ধুরা, এই দেখো আড় মাছ, দেখো কি দারুণ তরকারিটা হয়েছে। তোমরা একবার রান্নাটা অবশ্যই করে খেও বন্ধুরা। ঝাল না করে এরকম সবজি দিয়ে করে খেয়ে দেখো। আর তোমাদের যদি এই রান্নাটা ভালো লাগে তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই আড় মাছ নিয়েছি, এটা আর ট্যাংরাও বলে আবার আড় মাছ বলে, যা ইচ্ছা বলতে পারো। এই আড় মাছ নিয়েছি, বেগুন, এই আলু আর রসুন আর পেঁয়াজ বাটা। আমি রেসিপিতে চলে যাই। দেখো বন্ধুরা, এই মাছটায় হলুদ আর লবণ ভালো করে আমি মাখিয়ে নিলাম। হুম, তো ভালো করে মাখিয়ে নিলে মাছটা খেতে ভালো লাগে এই আর কি। হুম, এই মেখে রেখে দিলাম। আর গায়ে একটুখানি তেল দেবো। কড়া গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে তেল দিলাম মাছটা ভাজার জন্য। তেলে একটুখানি লবণ দিয়ে দিলাম, কারণ অত ছিটাবে মাছ। আর এছাড়া মাছে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি আগে। কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলো ভাজবো। এবারে এগুলো ভাজতে থাকি। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিচ্ছি। খুব ছিটাচ্ছে মাছ ভাজতে গিয়ে, বাবা ছিটাচ্ছে। বেগুনগুলো ভেজে নিলাম, সামান্য হলুদ লবণ দিয়ে বেগুনটা একটু ভেজে নিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখো বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নিচ্ছি। আর একটু তেল দেবো এবারে, আর একটু তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম।
একটু ভেজে নেবো আগে আলুগুলো। এই পেঁয়াজ দিয়ে দিলাম, কোচা পেঁয়াজ, একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আমি আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করা সেটাও দিয়ে দিলাম। এবারে কষতে থাকলাম, একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, অল্প করে দিলাম, পরে লাগলে আবার দেবো। যাই হোক, এটা কষতে থাকলাম। দেখো আমি এই শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসঙ্গে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কষতে থাকবে। এবারে গরম জল দিয়ে দিলাম, দিয়ে একটু কষতে থাকবে, ভালো করে একটু কষবো, নয়তো তলায় লেগে যাচ্ছে, কড়াতে লেগে যাচ্ছে। দেখো কষা হয়ে গেছে। এইবারে আমি এই তর এই কষা মানে মশলা কষে তেল বেরিয়ে গেছে, হুম আমি এবারে এর মধ্যে গরম জল দেব। আর একটু জল দেব, মাছটা ফুটবে। এটা এবারে ফুটতে লাগবে। একদম তরকারি গপ গপ করে ফুটছে দেখো। এইবারে আমি মাছটা দিয়ে দেবো। এই মাছটা যেহেতু ট্যাংরা মাছ জাতীয়ই নাই মাছ, আর মাছ, হ্যাঁ মাছটা একটু ফুটতে সময় লাগবে, মানে মশলা ঢুকতে একটু সময় লাগবে, ওই জন্য আমি আগে দিয়ে দিলাম, আগে এটা দিয়ে দিলাম। এটা হতে লাগবে। মাছগুলো সিদ্ধ হয়ে এসছে প্রায়, তরকারিও হয়ে এসছে, আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোলটা মারবো, মানে ঝোল এত রাখবো না, আর একটু ঝোলটা কমবে। এই যে বেগুনগুলো বেগুনগুলো দিয়ে দিলাম, ভাজা বেগুনগুলো।
দেখো বন্ধুরা, আড় মাছ বেশিরভাগ মানুষ ঝাল খায়, ঝাল করে খায়। আমি কিন্তু আজকের আলু আর বেগুন দিয়ে আড় মাছ ঝোল করলাম। তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয় তাহলে ইউটিউব থেকে যদি দেখো তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো নতুন বন্ধুর কাছে যদি এই রান্নাটা যায় তাহলে সে একটু সাবস্ক্রাইব করে দেয় যেন, তাহলে আমি যে রান্নাগুলো ছাড়বো সেগুলোর সঙ্গে সঙ্গে সেই বন্ধুর কাছে চলে যাবে। এই রান্নাটা একটু বাকি আছে, তবে দেখো বন্ধুরা, এই রান্নাটা তোমরা একবার করে খেয়ে খুব ভালো লাগবে খেতে। আমি এর আগেও এরকম করে রান্না করে খেয়েছি, মানে এই টাইপের মাছ, এই এই মাছ দারুণ লাগে খেতে। এই তরকারির ঝোলটা বসে যাবে, এর গায়ে যে তেলটা থাকে না, পুরো তরকারিটা বসে যাবে, টেনে নেবে মাছ আর আলু মিলে পুরো ঝোলটা টেনে নেবে, বসে যাবে ঝোলটা। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি পছন্দ হয় তাহলে একবার রান্না করে খেয়ে দেখো, কত মজা লাগবে এই তরকারিটা খেতে, তখন বুঝতে পারবে আর কত টেস্টি হয়। আর একটু বাকি আছে, আর একটু ফুটাবো। তো বন্ধুরা, আমার এই রান্না হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। হ্যাঁ, এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য, রান্নার ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।